বাইরে তো দারুণ একটা শীত পড়েছে, আর শীতের আরও একটা সুন্দর রেসিপি নিয়ে, শীতের সবজির নিয়ে হাজির হয়েছি আমি সুমনা, তোমাদের সাথে খাওয়া হবে জমজমাটে। চলো দেখে নেওয়া যাক কী বানিয়েছি আজকে এই শীতের রেসিপিটা। গরম গরম রুটি বা ভাত দারুণ লাগে এই রেসিপিটা খেতে। একবার হলেও তোমরা খেয়ে দেখো, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। আজকে বানিয়েছি এই ফুলকপি আর ক্যাপসিকাম দিয়ে একটা দারুণ রেসিপি, যেটা লুচি পরোটার সাথে অপূর্ব টেস্ট। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুটো ফুলকপি নিয়েছি আর একটা বড় সাইজ ক্যাপসিকাম নিয়েছি। ফুলকপিগুলো মিডিয়াম মাপের একটু কেটে নিয়েছি, খুব ছোটও নয় আবার খুব বড়ও নয়। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফুলকপিগুলো কেমন কেটেছি। আর এখানে ক্যাপসিকামটা লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। ফুলকপি আর ক্যাপসিকাম তো কাটা রেডি। এবার চলো শুরু করে দিই। এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে একটু জল বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে নাড়িয়ে একটু মিশিয়ে দেবো নুন হলুদ জলটাকে। জলটা যে এই ফুটে উঠেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলোকে। খুব সামান্য একটু ভাপিয়ে নেবো 2 মিনিট মতো, এর থেকে বেশি আমি এটাকে ভাপাবো না। 2 মিনিট ভাপানো হয়ে যেতে আমি এখন এগুলো জল ঝরতে দিয়ে দিচ্ছি। একটা ফুটো ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়ে দিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম পরিষ্কার করে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হতেই এর মধ্যে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এখন ফুলকপিগুলো একটু লাল করে ভেজে নেব। বেশ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখো এখন একটু লাল হয়ে এসছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। ফুলকপি ভাজার সময় কোনো সময় আগে আমি নুন দেবো না, কারণ নুনটা দিলে ফুলকপিগুলো নরম হয়ে যাবে আর তখন ভালো করে ভাজা যাবে না। তাই আমি ফুলকপিগুলো একটু লাল করে ভেজে তারপরেই আমি নুনটা এখানে অ্যাড করে দিয়েছি। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে আবার গ্যাসে বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এদিকে কেটে নিয়েছি দুটো পেঁয়াজ সরু সরু করে লম্বা করে নিয়েছি, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। হাফ ইঞ্চি মতন আদা নিয়েছি আর গোটা দশেক রসুন নিয়েছি কেটে এইগুলো আমি দিয়ে দিলাম। আদাটা দিইনি, শুধু পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি।
একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম এতে সরু করে কেটে রাখা ক্যাপসিকামগুলোকে। ক্যাপসিকামগুলোকেও নাড়াচাড়া করে বেশ ভেজে নিচ্ছি। তবে ক্যাপসিকাম খুব বেশি ভাজবো না, বেশি ভাজা হয়ে গেলে এর ফ্লেভারটা অনেকটাই কমে যায় আর টেস্টও কমে যায়। এখন দিয়ে দিলাম ফুলকপিটাকে, ভেজে নেওয়া ফুলকপিটা দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটা চাপা দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক চাপা দিয়ে একটু রান্না করে নিলাম। 5 মিনিট পর ফেরত আসলাম। দেখো এখন বেশ সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন আদাটাকে। এখন সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ যতক্ষণ এটা কষানো হচ্ছে একটা মশলা রেডি করে নিই। একটা প্লেটে নিয়ে নিয়েছি টমেটো সস, চিলি সস, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস এক চিপি।
4 চামচ টমেটো সস, 2 চামচ চিলি সস আর 1 চামচ মতন সয়া সস নিয়েছি।
ফুলকপিটাকে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সসগুলো এর উপর দিয়ে দিচ্ছি। আর প্লেটটা অল্প একটু জল দিয়ে ধুয়েও সেই জলটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি ফুলকপির সাথে। এখন দেখো ফুলকপির কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে সসগুলোর সাথে মিশিয়ে নেওয়ার পরে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তোমরা যে যেরকম পছন্দ করো সেরকম দেবে। স্বাদের অ্যাডজাস্টের জন্য অল্প পরিমাণ চিনি দিলাম। আর এই যে ম্যাগি মশলা, এটা দিয়ে দেবো একটা ম্যাগি মশলার প্যাকেট। এটাতেই আছে জাদু। এই ফুলকপি খেলে একবার বারবার পরিবারের সবার কাছে এই রকম বানানোর রিকোয়েস্ট আসবে তোমার কাছে। পরোটা হোক বা রুটি, দারুণ লাগে খেতে। ভাতের সাথেও এটা অসাধারণ টেস্ট। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলো। ব্যাস রেডি হয়ে গেল। উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ধনে পাতাগুলো মিশিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এই অবস্থাতে আমি অফ করে দিচ্ছি। একটা সার্ভিং বোল নিয়ে নিলাম। আর তার মধ্যে আমি এখন ফুলকপিটাকে নামিয়ে নিচ্ছি।
এটাকে গরম গরম সার্ভ করব। ফুলকপির এই দারুণ স্বাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, আর যদি পুরনো বন্ধু হও তোমায় জানাই অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার সাথে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। উপর থেকে একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম, তবে এখানে ছোট ছোট কাটিনি, আমি একটু লম্বা লম্বা করে কেটে ছড়িয়ে দিলাম। এটা একটু নতুনত্ব দেখতে লাগছে আর খেতেও একটু বেশ সুন্দর লাগে। যারা পুরনো বন্ধু আছো তোমাকে জানাই অনেক ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করবার জন্য। অবশ্যই খাওয়া হবে জমজমাটের সাথে থেকো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো।